নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের আমসত্ত্ব। খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। মাত্র 4-5 ঘন্টা রোদে দিয়েই তৈরি হয়ে যাবে। আর এই আমসত্ত্বগুলো বাড়িতে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। এখানে আমি 4টা পাকা আম নিয়েছি। আপনারা যদি আমসত্ত্ব বেশি করতে চান তাহলে আমটা বাড়িয়ে নেবেন। আমগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসাটা ছাড়িয়ে শাঁসটা বের করে নেব। এই যে দেখুন, এইভাবে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমগুলো দেখবেন যেন একটু বেশি পাকা হয়, তাহলে খোসাটা এইভাবে ছাড়িয়ে নিতেও সুবিধা হবে আর খেতেও বেশি ভালো লাগবে। এবার একটা ছুরির সাহায্যে আমি শাঁসটা বের করে নেব। যার যেরকমভাবে সুবিধা হবে সেইভাবেই আমের শাঁসটা বের করে নেবেন। এইভাবে সব আমগুলোর খোসা ছাড়িয়ে শাঁসটা আমি বের করে নিয়েছি। সব আমগুলোর খোসা ছাড়িয়ে শাঁসটা বের করানো হয়ে গেছে। এবার মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে, ঠিক এই রকম হবে। এবার একটা কড়াইয়ের উপর ছাঁকনি বসিয়ে আমি ছেঁকে নেব। অনেক সময় গোটা দানা থেকে যায়, আর ছেঁকে নিলে আমসত্ত্বটাও একদম মোলায়েম হবে। এই যে দেখুন, একটা চামচ দিয়ে ঘষে ঘষে পুরো আমের শাঁসটা আমি ছেঁকে নিচ্ছি। আমার সব আমটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন 1 কাপের মতো চিনি আর ছোট চামচের 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ভালো করে চিনি আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দেব। এখন গ্যাসের আঁচটা কম রেখে ঘন ঘন নাড়তে হবে। আর এই রকম অনবরত নাড়তে হবে।
না নাড়লে কড়াইয়ের নিচে কিন্তু বসে যেতে পারে। প্রায় 7-8 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আবারও বলছি, এই সময় ঘন ঘন না নাড়লে নিচে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন, এখন অনেকটা ঘন হয়ে এসেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আমি এই রকম দুটো থালা নিয়েছি আর একটুখানি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তাহলে আমসত্ত্বগুলো খুব তাড়াতাড়ি উঠে আসবে। এখন তেল মাখিয়ে রাখা থালা দুটোতে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একটা থালাতেও দিতে পারেন, তবে একটু মোটা হবে। আর এরকমভাবে বাঁকিয়ে বাঁকিয়ে পুরো থালাটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবারে 5-6 ঘন্টার মতো রোদে রেখে দেব। দেখুন, 5-6 ঘন্টা পর আমি রোদ থেকে নিয়ে এসেছি। কত সুন্দরভাবে জমেছে, একটুও হাতে লাগছে না। এবার আমি আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। প্রথমে একটা ছুরি দিয়ে এই সাইড থেকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি একটা ছুরি দিয়ে পুরো থালাটাকে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে আর ভালোভাবে উঠে আসবে। দেখুন, কত সুন্দরভাবে উঠে আসছে, একদম হাতের এপিট ওপিট দেখা যাচ্ছে। এই দেখুন, কি সুন্দর লাগছে না দেখতে। এই থালাটার আমসত্ত্বটা আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিলাম। এবারে একটু পিস পিস করে কেটে নেব। দেখুন, কত সুন্দরভাবে কাটাচ্ছে, একটুও লেগে যাচ্ছে না। এখন আমি ছোট ছোট রোলের আকারে সব আমসত্ত্বটা তুলে নেব। আমার পাকা আমের আমসত্ত্ব এখন একদম রেডি। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, এটা খুব সহজভাবে তৈরি হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমসত্ত্বের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন। আজ তবে এখানেই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।